আপনার সেলিব্রিটি ক্রাশ কে?
নাই ভাইয়া, নাই নাই নাই, সরি নাই।
এত স্টার আমাদের আশেপাশে।
হলিউডে একজন আছে জনি ডেপ, জনি ডেপ।
আচ্ছা, তো যদি তাকে আপনি সামনে পান কখনো, আপনি তখন কি করবেন?
সালাম দিব, আর কিচ্ছু করবো না আমি, সালাম দেবো।
সালাম দিবেন?
হ্যাঁ, জাস্ট সালাম, আর কিছু বলার নেই।
সালাম।
হাই হাই না ভাইয়া,
আপনার ফিউচার হাজব্যান্ডের এক্সপেক্টেড স্যালারিটা কত হতে পারে?
ভাইয়া আমি এটা ভাবতে চাচ্ছি না, আমি এটা ভাবতে চাচ্ছি না ভাইয়া। এই কোশ্চেনটা হচ্ছে ছেলে দেখতে আসলেও প্রশ্ন করা উচিত না, সেখানে আমি কিভাবে ভাববো? অন্যান্য মেয়েরা ভাবতে পারে, আমি ভাবতে চাই না।
এই মুহূর্তে আপনার লাইফে কিসের অভাব?
ঘুম, ঘুম হচ্ছে না ভাইয়া, ফাইনাল চলতেছে আমার, সেকেন্ড ইয়ার ফাইনাল চলতেছে, আমি ঘুমাতেই পারতেছি না। পড়বো কি হচ্ছে, আবার আমি একটা পার্ট টাইম জবও করি, ওটা করতেছি, আবার এখানে আসতেছি, এই জন্য আমার ঘুম হচ্ছে না। এই মুহূর্তে আমার ঘুমটা দরকার।
সেকেন্ড ইয়ারের পরে সে স্টাডিও করছে, মানে চাকরি করে, আবার একটা স্টলেও সে আছে। এত কিছু মানে সামলান কিভাবে?
এইভাবেই চাইলে সম্ভব, চাইলে পারবেন, আর না চাইলে আমি একটা বাদ দিয়ে দিব, পারতেছি না এভাবেও বলা যায়, কিন্তু চাইলে আপনি ম্যানেজ করতে পারবেন। ওই যে ইচ্ছা থাকলে উপায় হয়, ওভাবে চাইতে হবে আপনাকে।
ছোট্ট একটা চাওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এর বেশি আর দরকার নেই তো, এর বেশি দিয়ে কি হবে? Personality matter.
টাকা পয়সা লাগবে না?
টাকা পয়সা পরে ভাববো, কিন্তু দরকার, ওটা দরকার।
আচ্ছা, আপনাকে ইমপ্রেস করতে হলে একটা ছেলেকে কি করতে হবে?
হ্যাঁ, ছেলেকে কিছুই করতে হবে না।
কেন?
কি বলেন?
আমাকে যদি সে পাত্তা না দেয় আরো বেশি ভালো।
কি আশ্চর্য কথা!
আরো না না না, পাত্তা না দিলে আমি বুঝবো যে না, তার মধ্যে ওই ওই গোঁড়ামি স্বভাবটা আছে যে সে আমাকে চাচ্ছে না, কিন্তু মনে মনে সে একদম পড়েই যাচ্ছে, ডুবেই যাচ্ছে, তেমনটা।
ছেলেরা শেখেন, ভাইরা আমার শেখেন, মানে কি করলে মেয়েরা পাত্তা দেয় শেখেন।
এখন পর্যন্ত জীবনে কয়বার প্রেমের প্রস্তাব পেয়েছেন?
ভাইয়া গোনা হয়নি এগুলা, ওগুলাকে আমি প্রপোজাল ধরবো না, ওগুলো গোনাও হয়নি, এগুলো আর গুনতে চাই না ভাইয়া। কেমন ছেলে পছন্দ, এগুলো কেমন মেয়ে পছন্দ, এগুলো কোনো কোশ্চেন না ভাইয়া। আমরা পণ্য না, আমরা বেছে বেছে হবে না, বেছে বেছে হবেই না।
দারুণ।
হ্যাঁ, কিভাবে বেছে বেছে হবে? আমরা কি তেল সাবান কিনতে আসছি যে আমার মেরিলটাই লাগবে, আমার সানসিল্কটাই লাগবে? না, যেটা ভালো আমার স্যুট করবে, দরকার নেই, আসবে যে আসার আসবে, বেছে বেছে হবেই না।
রিলেশনশিপে কারা চিট করে বেশি, ছেলেরা নাকি মেয়েরা?
ভাই আমার আইডিয়া নাই, আমি কখনো যাইনি, আমি কখনো যাইনি।
আপনার তো মনে কেউ একজন আছে?
না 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 না।
স্পেসিফিকলি নাই? এখন একটু ভালো লাগতেছে আমার, কেন জানি জানি না।
বিয়েটা হচ্ছে, ভালোবাসাটা কিছুদিন পর থাকবে না, একদমই থাকবে না, যেটা আমি বিশ্বাস করি। থাকবে হচ্ছে রেসপেক্ট, ভরসা, ট্রাস্ট, বন্ধুত্ব, এগুলো থাকবে, এগুলা নিয়েই থাকতে হবে। ভালোবাসা হচ্ছে ওই কি বলে, কোন জায়গায় যেন পড়লাম, 3 মাস থাকে না 4 মাস থাকে, এমন একটা পড়েছি কোথাও যেন, ওগুলো থাকবে না। আমাকে মেনে নিতে হবে যে আমার যদি এর সাথে থাকতে হয় তাহলে আমাকে কি বলে বন্ধু সুলভ হয়ে থাকতে হবে, নরম থাকতে হবে, ট্রাস্ট করতে হবে, ভরসা করতে হবে, এগুলা।
আপনি এই বয়সেই এত ট্যালেন্টেড এবং এত হিউমারাস কিভাবে হলেন বলেন তো?
বাবা জিনগত, বংশগত, আর কিছুটা হচ্ছে আশপাশ থেকে রপ্ত করা। আমার বাবা অনেক ভালো মানুষ, রসিক, হ্যাঁ, জিনিয়াস।
যেমন বাবা সেরকম মেয়ে।
হ্যাঁ, আমার বাবার গর্ব আমি সব জায়গায় করি। আমার বাবাকে মানে যেই দেখা করছে, কথা বলছে, সবাই আমার বাবাকে পছন্দ করছে, এই জন্য।